হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা উঠেই দেখো এই দৃশ্যটা দেখানোর জন্য তোমাদেরকে ভিডিও করেছি। তো সকালবেলা উঠে এই দৃশ্যটা যদি তোমাদেরকে না দেখাতাম না, আমার মনটাও ভালো লাগতো না যে আমি এত সুন্দর একটা দৃশ্য বন্ধুদেরকে দেখাতে পারলাম না। মানে সকালবেলা উঠেই আমাদের বাড়িতে চারটে পাঁচটা ছটা মানে শালিক পাখি বলো, তারপরে কাক, তো সব পাখিগুলো চলে আসে খাবার খাওয়ার জন্য। সকালবেলা উঠলে পরে রেগুলার চলে আসবে। তারপরে আমি গেছিলাম সকালবেলা উঠে হাঁটতে, হেঁটে এসে দেখছি বাড়িতে পাখি এরকম মানে শালিক পাখি চলে আসছে খাওয়ার জন্য। তো আজকে চারটে পাখি আসছে, অন্য অন্য দিন কাক চলে আসে, অনেক পাখি চলে আসে, তো আজকে শুধুমাত্র চারটে পাখিই আসছে। তারপরে এইদিকে আমি গ্যাসটা মুছে দেখো চা বসিয়ে দিলাম, চা বসিয়ে দেবো। আর এদিকে লোনা আবার গরম জল করেছে লেবু দিয়ে, তো ওইটাও খেয়ে নেবো আমি আর লোনা, আর ভূমি আর ওর ঠাকুমা আর ওর বাবা চা খেয়ে নেবে। তার জন্য দেখো চাটাও বসিয়ে দিয়েছি, চাটাও আমার হয়ে গেছে। আর এদিকে কাপগুলো আমি ধুয়ে নিচ্ছি, ধোয়াই থাকে কাপগুলো, তাও ধরো উপরে থাকে তো এর জন্য নোংরা মোংরা যদি লেগে থাকে এর জন্য কাপগুলোকে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এদিকে চাগুলো আমার হয়ে গেছে, তো চাটাকেও ঢেলে নেব। আর দেখো চাটা একটু বেশি করেই বানাতে হয় আমার, কারণ কি সকালবেলা চা বানাচ্ছি তো একজন চলে আসলো, একজন দুইজন তো সবসময় থাকেই, সকালবেলা বলো বিকালবেলা বলো দুপুরবেলা, মানে সবসময় লোকজন আসলে পরেই তো আগে আমাদের এখানে এখন নিয়ম আছে, আসলে পরে ধরো চার কথা তো বলে মানুষ, আর কিছু দেখছি না দেখ সবাই খাওয়ার জন্য আসে না, কিন্তু চাটাই মানে সবাই পছন্দ করে বেশিরভাগ লোকে। তারপরে দেখো চাটা দিয়েছি, তো শাশুড়ি মাকে দিলাম আর তোমাদের দাদা ভাইকে দিয়েছি, ভূমিকে দিয়েছি। আর লোনাও খায় না চা, আমিও খাই না। এদিকে লেবু জল খেয়ে তো চলে আসছে, আমি আবার ঘরটা মোছাচ্ছিলাম। তো উঠোন ঘরটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই ঝাড় দিয়ে নিয়েছি, বাসনপত্র যা ছিল সব ধোয়া হয়ে গেছে। বললাম না হাঁটতে গেছিলাম, তো হেঁটে এসে আজকে আবার বৃহস্পতিবার, তো তার জন্য সকাল সকালই সব কাজগুলো আমি সেরে নিচ্ছি। তো সব কাজ আমার হয়ে গেছে, এখন ঘরটা মুছে স্নান করে এসে পুজোটা দিয়ে দিলেই তারপরে রান্না করব। তো সকালবেলার থেকে আমার সবটা কাজই হয়ে যাবে। তারপরে দেখো ঘরটা মুছে স্নান করে তো পুজোটাও আমার দেওয়া হয়ে গেছে। পুজোটা দিয়ে এখন আমি আবার রান্নার কাছে চলে যাব। তো বৃহস্পতিবার সকাল সকাল পুজোটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি রান্নার কাছে চলে আসছি। দেখো তো রান্না করছি কি জানো তো, চাল দিয়ে ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি। তো আমি এইদিকে খিচুড়ি রান্নার জন্য মশলাপাতি পেঁয়াজ রসুন আদা যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে চালগুলোকে দিয়েও হলুদ লবণ দিয়ে আলু দিয়ে তো নাড়াচাড়া করে নিচ্ছি, করে তো এর মধ্যে আমি আবার কি করছি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন ফুটে ফুটবে, ফুটলে পরে খিচুড়িটা আমার রেডি হয়ে যাবে। তো দেখো এদিকে আমার ফুটেও গেছে খিচুড়ি। আর এদিকে ভূমি বলছে মামাকে খেতে দাও, খিদে লেগে গেছে। আর ভূমি যা এই খিচুড়িটা ভালো খায় না, ভীষণ ভালো খায়। তারপরে এবার ওকে ওকে তেল আচার দিয়েছি একটু, তেল আচার দিয়ে দেখো খেয়ে নিচ্ছে কি সুন্দর করে।
মানে লোনা ভূমি বলো আমি বলি, মানে সবাই খুব ভালো খায়। আমার এই খিচুড়িটা খুবই ভালো লাগে। এদিকে ভূমিকে দিয়েছি, ও ঠাকুমাকে দিয়েছি, তো লোনাকেও দিয়ে দিয়েছি, তো সবাই খেয়ে নিচ্ছে। খেয়ে আর ভূমি দেখো হাত নাড়িয়ে নাড়িয়ে বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তারপরে সারাদিন আর সেরকম কাজ ছিল না, আর খুব গরম ছিল, তো গরমের জন্য আর কোনো কাজই করতে পারিনি। তারপরে দেখো সন্ধ্যা লেগে গেছে, এখন আবার সেই চা নিয়ে চা নিয়ে আসছি। তো সকালবেলা উঠলেও বলবে আমার খিদে লেগেছে খেতে দাও, বিকালবেলাও বলবে আমাকে খিদে খেতে দাও। তা আমার তো আর এত টাকা পয়সা নেই যে খাবার সবসময় ঘরের ভিতরে রেখে দেবো। আর আমি বলেছি কি যদি কোনোদিনও টাকা পয়সা হয় একটা স্টোর রুম বানাবো, যেন ওই রুমের ভিতরে শুধু খাবারের মানে বাহার থাকবে, তোদের জন্য খাবার রেখে দেবো শুধু। ওই যে খাবারের কথা বলেছে, আমি এরকম বলছি, তার জন্য আমার উপরে রেগে গেছে। আমি বলছি এরপরের থেকে খাবার সব রেডি করে রেখে দেবো তোদের জন্য, তোদের শুধু খিদে লাগে সকালবেলা উঠে বিকালবেলা উঠে, মানে সকালে উঠেও খিদে লাগবে, বিকালবেলাও সন্ধ্যা লাগলেই খিদে লেগে যায়। তো এত খাবারের বাড়ি কোথায়, আমি কোথায় পাবো খাবার? আমাদের তো আমাদের নাই আনা নাই খাওয়ার মধ্যে যা আছে মানে যেরকম চলতে হয় সেরকম আমাদের তো ছোটোবেলার থেকেই আমরা দিন আনা দিন খাওয়ার মতনই আমাদের চলতে হয় না। তো আমাদের গরিব মানুষ আমরা, আমরা যদি সবসময় বাহার দিয়ে চলে তো হবে না, যেরকম আছে তো সেরকমই থাকতে মানে চলতে হবে আমাদের। তারপরে দেখো ঘরটাও আবার বিছানাটা কি এলোমেলো হয়েছিল, তো ঘরের বিছানাটাও পরিষ্কার করে তো চলে আসছে আবার এইদিকে খাবার বানানোর জন্য। তো লুনা আবার বলছে মা আমাকে একটু গুলা রুটি করে দাও, তো ওর জন্য ভাবলাম যে ওর জন্য শুধু কেন করবো, তো সবার জন্যই করে নেই গুলা রুটি। তো এইদিকে আমি গুলা রুটি আবার করে করার জন্য আটাটা চেলে নিচ্ছি। আটা এবার পোকা মোকা থাকতে পারে, এর জন্য আটাটাকে ভালো করে চেলে নিয়ে এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, লবণ, কালো জিরে, হলুদ, মানে যা যা লাগে সব কিছু দিয়ে এখন গুলা রুটিটা আমি বানিয়ে নিচ্ছি। আটাটাকে দেখো সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এখন আমি গুলা রুটিগুলো বানিয়ে নেব। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমার পাশে থাকতে আমাকে একটু সাপোর্ট করবে। তো বন্ধুরা তোমাদের সাপোর্টের জন্যই আজকে আমি এত দূর এগিয়ে আসতে পারছি, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো আমার পাশে থাকার জন্য। তো তোমরা সবাই আমার পাশে এইভাবেই থাকবে আর ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো এখন দেখো গোলা রুটিটা আমার বানানো হয়ে গে মানে কি এখন মাখানো হয়ে গেছে। তারপরে আমি এখন বানানোর জন্য চলে আসছি গোলা রুটিটাকে। দেখো কি সুন্দর করে ঝোল ঝোল করে, এর মধ্যে আবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। রাত্রিবেলা তো একদম সাদা কিছু বানাতে নেই, তার জন্য যে আমি দেখো তাওয়াটা গরম হয়ে গেছে, এখন তাওয়াটার ভিতরে আমি এইভাবে গুলিয়ে গুলিয়ে দিই, কারণ কি আমি একবারে ওই যে হাত দিয়ে লাগিয়ে লাগিয়ে অনেকে বানায় না গোলা রুটি, আমি ওইভাবে পারি না বানাতে, কারণ কি আমার হাতে না অনেকটা ছ্যাঁকা লাগে, এর জন্য আমি আর ওইভাবে বানাই না। তো এইভাবেই আমি দিয়ে দিই, সুন্দর হয়ে যায়। তারপর দেখো লোনাকে আর ঠাকুমাকে দিয়েছি খেতে, তো খাওয়া দাওয়া করে এখন সবাই শুয়ে পড়বে। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই করছি। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো, আর আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো। Tata, bye bye.